বরবাদের পক্ষে কি আর সম্ভব হবে 100 কোটির ক্লাবে এন্ট্রি নেওয়া? ছবিটা পাইরেসি না হয়ে গেলে শিওর শট 100 কোটির একটা ব্যবসা বরবাদের আসতই। কিন্তু এখনও কি হাল ছেড়ে দেওয়ার সময় হয়েছে? এখনও কি আমরা এটা বলতে পারি যে বরবাদ 100 কোটি ছুঁতে পারবে না? হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। বরবাদের 38তম দিনের বক্স অফিস কালেকশন নিয়ে আলোচনা করব এখন এই ভিডিওতে। 38তম দিনে এসে বরবাদ কীরকম কি বিজনেস করতে পারলো? বন্ধুরা, তোমরা খুব ভালোভাবেই জানো যে আজকে বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার, আগামীকাল আবারও একটা হলিডে আসছে। দেখার ব্যাপার এটাই যে পাইরেসি হয়ে যাওয়ার পরেও হলিডেতে দর্শক বরবাদ দেখবার জন্য এখনও কতটা এক্সাইটেড, পার্সেন্টেজটা কতটা, সেটা বক্স অফিসের গ্রোথ দেখলে, আগামীকালের বক্স অফিসের অর্থাৎ ডে 40-র গ্রোথ দেখলে আমরা বুঝতে পারবো। এখন আমরা এই ভিডিওতে আলোচনা করি যে গতকালের ডেটে মাল্টিপ্লেক্স চেনের কালেকশন কীরকম কি হয়েছে। এইবারে কিন্তু বরবাদ মাল্টিপ্লেক্স চেনের কালেকশনে সিঙ্গেল ডিজিটে নেমে এসছে। হ্যাঁ, 9 থেকে 9.5 লাখ টাকার মতন একটা মাল্টিপ্লেক্স চেনের কালেকশন গতকালের ডেটে বরবাদ তার 38তম দিনে এসে করতে পেরেছে। এটা আবারও গর্বের সঙ্গে সকলকে বলতে চাই যে বাদবাকি সিনেমাগুলো কোনোটাই এইচডি কোয়ালিটিতে লিক হওয়া তো দূরে থাক, হল প্রিন্ট পর্যন্ত লিক না হয়েও বরবাদের ধারে কাছে এখনো পর্যন্ত নেই ব্যবসার দিক থেকে। কোনো সিনেমার ব্যবসা হয়েছে 2,30,000, কোনো সিনেমার ব্যবসা হয়েছে 2,40,000। সেখানে বরবাদ কিন্তু 9 থেকে 9.5 লাখ টাকার কালেকশন গতকালের ডেটেও মাল্টিপ্লেক্স চেন থেকে করতে পেরেছে। এটা কোথাও গিয়ে বরবাদের একটা জয় আমরা বলতেই পারি, তাই নয় কি? তো গতকালের ডেটে সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স মিলিয়ে মোটামুটি 25 থেকে 27 লাখ টাকার একটা কালেকশন হয়েছে, এমনটাই আমরা এক্সপেক্ট করতে পারছি। পাইরেসি হয়ে যাওয়ার ফলে শুধুমাত্রই যে মাল্টিপ্লেক্সে এফেক্টিভ হবে তা তো নয়, এফেক্টটা তো সিঙ্গেল স্ক্রিনেও করছে। কেননা তোমরা খুব লক্ষ্য করলে একটা জিনিস দেখবে, যে সকল ভীষণ সাধারণ মানুষ, মানে আমরা যাদেরকে বলতে পারি দিন আনা দিন খাওয়া মানুষ, যারা কষ্টার্জিত পয়সায় সিনেমা দেখতে যায় তাদের পয়সার টিকিটটা কেটে, যারা ডাইহার্টেড সাকিবিয়ান নয়, এরকমও তো অনেক মানুষ আছে যারা সাধারণ মানুষ, দিন আনা দিন খাওয়া মানুষ, তারা বরবাদ নিয়ে অনেকটা এক্সাইটেড ছিল। তারা যখন দেখবে কিছুটা ইন্টারনেট খরচ করে আমি এই সিনেমাটা ডাউনলোড করে এইচডি কোয়ালিটি দেখে নিতে পারবো, এরকম কিছু মানুষ তো ডেফিনেটলি আছে যারা হয়তো ভেবেছিল সিনেমাটা সিনেমা হলে দেখতে যাবে, কিন্তু তারা আর দেখতে যায়নি। তো এই প্রভাবটা কিন্তু সিঙ্গেল স্ক্রিনেও পড়েছে, এটাও ঠিক কথা।
তো গতকালের ডেটে আমার ধারণা যে সব মিলিয়ে মোটামুটি 25 থেকে 27 লাখ টাকার একটা কালেকশন এসছে এবং এই কালেকশনটা দিয়ে বরবাদ কিন্তু 71 কোটি টাকার গ্রস কালেকশনে ঢুকে পড়েছে। 37তম দিনে এসে আমি তোমাদেরকে বলেছিলাম আমার প্রেডিকশন যে 70 কোটি 90 থেকে 95 লাখ টাকা মতন একটা গ্রস কালেকশন বরবাদের হয়েছিল, আর সেটা 38তম দিনে এসে একদম শিওর শট 71 কোটি টাকার গ্রস কালেকশন ছাড়িয়ে গেছে। এইটা আমাদের ধারণা, এটা আমার ধারণা থেকে বা সরোদ মিউজিক ভেঞ্চার্স টিমের ধারণা থেকে তোমাদেরকে বললাম। এবার রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের কাছে একটাই অনুরোধ রাখবো যে যারা আপনাদের এই সিনেমাটাকে এত বড় ক্ষতির সম্মুখীন করলো তাদের মুখোশটা টেনে খুলে দিন সবার সামনে। এটা রিয়েল এনার্জি প্রোডাকশনের কাছে আমাদের সকলের একটা অনুরোধ বা আবেদন থাকলো, আপনাদের এই ড্রিম প্রজেক্টটাকে যেভাবে বা যারা ক্ষয়ক্ষতিটা করলো এভাবে, তাদেরকে একদম পাবলিকের সামনে নিয়ে চলে আসুন। আসল মুখোশটা উন্মোচন হয়ে যাক না যে কারা আসলে বাংলা সিনেমার ভালো চায় আর কারা আসলে বাংলা সিনেমার ভালো চায় বলে অরিজিনালি ক্ষতি চায়। শেষ করলাম ভিডিওটা। সাকিবিয়ান ভাইরা বোনেরা, তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যেটা আলোচনা লাস্টটা করে নিই যে বরবাদকে আর 100 কোটির ক্লাবে ঢোকা পসিবল? বন্ধুরা, হাল তো এখনও ছাড়ছি না, তবে আমার এটা ধারণা যে মোটামুটি 85 থেকে 87 কোটির একটা গ্রস কালেকশন বরবাদের যাবে ওয়ার্ল্ড ওয়াইড, মানে ওভারসিজ মার্কেট সব মিলিয়ে। এর থেকে বেশি যাওয়াটা বরবাদের পক্ষে এইবার একটু টাফ, কারণ খুব বাজেভাবে ছবিটা পাইরেট হয়ে গেছে না। শেষ করলাম ভিডিওটা, তোমাদের কি বক্তব্য এটা কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।